আর দিতেছে নামাজ পড়া লাগবো। এই নামাজের সময় হয়ে গেছে।
মনের মনে নামাজ পড়া যায় না। এখানে কুমির আছে না বলো? হ্যাঁ।
কই গেছে দেখ যাই রে, তুমি দৌড়, আমি একটা ডিগবাই দিব।
আচ্ছা আচ্ছা, আমি কালকে না, কালকে। হুম। সুপ্রিয় দর্শক বিন্দু, এখন
আমরা এখন দর্শক, আমরা এখন বংশী নদীতে আসছি, আমরা গোসল করব, আপনারা আপনাদের সাথেই থাকুন।
হুম হুম
খুব সুন্দর পানি, একটা হয় না
অবশ্য এই নদীতে কিন্তু অনেক কুমির আছে।
এখানে কি
হুম, একটা সময় অনেক শিশু থাকতো এই নদীতে, এখন অনেকটা কমে গেছে, একদমই দেখাই যায় না। হ্যাঁ, আর অনেক কুমিরও ছিল আগে। নদীটা সাভারের সাথে, সাভার নামাবাজারের সাথে যুক্ত হয়েছে। অনেক বড় একটা নদী। প্রতিদিন অনেক লোকের এই জলপথে চলাচল। পারাপারে এখানকার একটা মাধ্যমে হলো, এটাকে বলে হলো সেলো, সেলো মেশিন। এর মাধ্যমে এ পাশ থেকে ও পাশে যায়।
হ্যাঁ ভিডিও করতেছ?
নদীর পানি কি ঠান্ডা
হ্যাঁ,
ভিডিও করো না কে?
হইতেছে ভিডিও।
নাকি নদীর পানি ঠান্ডা? তাই না, নদীর পানি ঠান্ডা।
এ পানি গেছে, বললাম ই করলে পানি দেখা দিই।
ওরও নাকি মাঝখানে লড়ো নাকি?
এ ভিডিও করো, আরে কাইতে দিয়ে করাবো।
হুম।
অনেকদিন পর আমি নদীতে গোসল করতেছি, এজন্য আমি খুব আনন্দিত। কে কে আসবে আমার সাথে শরীর খাও।
বংশী নদী, আমাদের রাজা নেমে গেছে বংশী নদীতে, সে সাঁতার কাটছে, একটু সাঁতার দাও।
তোমরা সবাই এই নদীর মতো হও, পানির মতো হও, যে যাই বলুক যে যাই করুক, নদীর মতো চুপচাপ হয়ে যাও, জীবনে সুখ বয়ে নিয়ে আসবে।
চলতে থাক, নদীর মতো চলতে থাকো।
কোনো ধরনের অজুহাত, কোনো ধরনের কিছু না করে নিজের মতো চলতে থাকো, জীবনে সফলতা আসবেই।
নদীর স্রোতের সময় ও নদীর স্রোত কার জন্য অপেক্ষা করে না।
হ্যাঁ
জীবনে কিছুটা শান্তি উপভোগ করতে হলে নদীর তটে সময় কাটানো
যাও, খাইতেছি,
দরজা খুলে রাখো
জরুরি।
তাহলে সমস্যা নেই।
উপরে আকাশ, উড়ন্ত পাখি, চারিদিকে সবুজ, নদী প্রবাহিত, পৃথিবীর নিচে ভিতরে শান্তি।
রাজা, ওই চাহ
প্যান্ট করে লুঙ্গি
নদী কখনো বিপরীত হয় না, তাই নদীর মতো বাঁচার চেষ্টা করুন।
নদীতে গোসল করা উজু করা লাগে না,
আপনার অতীতকে ভুলে যান এবং আপনার ভবিষ্যতের দিকে মনোনিবেশ করুন।
আধা ঘন্টা উজু করা বানাইছি।
মাছ সমৃদ্ধ একটি ছোট নদী একটি শূন্য সমুদ্রের চেয়েও ভালো।
এ রাজা, বালি তো হয়ে যাবো নি,
কি
ওটা তো ভিজে যাবো নি।
কে আস্তে আস্তে দুই শৈলী করে নু শৈল
কি কার জুতো আনছত বাল?
মামুর পোলা আগে না
খালে কেটে কাম করছে,
গোসল শেষ?
শৈল চিপে নু।
ও কিন্তু একটা টাকা খাওয়াইলো না রাজা।
হ্যাঁ
কেরা?
খালে আইবার খাওয়া দেখলে বাল খাওয়াইবো। তো ওর বাড়িতে প্রোগ্রাম ফেলাও যে তুমি একটা ই খাওয়াইবা, মুরা এই রাজহাঁস খাওয়াইবা, একটা রাজহাঁস।
নদীর স্রোতে ঢেউয়ের সাথে মিশে যায় হারানো দিনের
আইলো না কে হয়েছিল না,
হ্যাঁ
হাসি।
বলা হয়েছিল না আজকে
হ্যাঁ, ও তো শ্বশুর বাড়ি গেছে যাই।
নদীর তীরে বসে দেখি স্বপ্নরা সব ভেসে বেড়ায়। নদীর স্রোতে হারিয়ে যায় সমস্ত দিনের ক্লান্তি।
শ্বশুর বাড়ি যাই তো জীবনে গোয়া খাইছি, ঠিক আছে না?
নদীর তীরে বসে পাই সুখের কিছু মিষ্টি মুহূর্ত। নদীর ঢেউয়ে বাজে সুর, হৃদয়ের এক গোপন গান। নদীর তীরে বসে ভাবি জীবন যেন এক প্রবাহ।
রাজা উঠবো কেমনে? গামছাটা ও লঙ্গিটা নিয়ে আইলে ভালোই তো,
কে
ভালোই তো ভিজা যাবো গা প্যান।
একটু জোড়া, একটু জোড়া
নদীর স্রোতে ভেসে যাক সব ক্লান্তি, সব দুঃখ কষ্ট। নদীর জলে স্নিগ্ধ মনের সব বিষণ্ণতা দূর করে দেয়। নদীর তীরে বসে অনুভব করি প্রকৃতির সঙ্গে একাকিত্ব হয়ে যাওয়া, যা মানুষকে নতুন করে বাঁচার প্রেরণা দেয়।
এই রাজা টারজানের মতো এটা দিয়ে তারপর গামছাতে শরীর পুইছা নেই।
একলাই শুকিয়ে যাবো তাই শরীর থাকে না।
নদীর ঢেউয়ের মাঝে লুকিয়ে থাকে জীবনের রং। নদীর স্রোতে বয়ে যায় সব স্মৃতি, সুখ দুঃখের মিশ্রণ।
এটা কার
নদীর ধারে বসে সেই সব
হ্যাঁ
লঙ্গি না এটা?
মুহূর্তের কথা ভাবি।
কি বাল নাকি সাপ?
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আমরা আবার আগামীকাল বেঁচে থাকলে ইনশাল্লাহ গোসল করবো।
রাজা তাহলে তুই উঠে আগে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।